আপনার পুজোর বাজারের আরো একটি এপিসোড নিয়ে আজকে আমরা এই মুহূর্তে রয়েছি গোল্ডল্যান্ডে। Gold Land মানেই সেরা সমস্ত কালেকশন পুজোর, এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মহালয়া থেকে কালী পুজোর পর্যন্ত কিন্তু আহ, সোনার গহনার মজুরি শুরু হচ্ছে মাত্র সিক্স পয়েন্ট নাইন থেকে, এবং দেখা যাচ্ছে মহালয়ার দিনে আহ, সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে গোল্ডল্যান্ডকে। ভেতরেও দেখা যাচ্ছে বিভিন্ন গহনা ডিসপ্লে করা রয়েছে।
আচ্ছা, আমাদের আগাম দীপাবলি উপলক্ষে আর মহালয়া থেকে আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। অনলি মজুরি স্টার্টিং হচ্ছে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে, ছয় দশমিক নয় শতাংশ থেকে সমস্ত গহনার মজুরি শুরু হয়ে যাচ্ছে। আর আমার দোকানে মানে আমাদের গোল্ডল্যান্ডে কেন আসবে? আমাদের Gold Land হচ্ছে ফেমাস হচ্ছে ডিজাইনের জন্য। মানে আপাতত আঠেরো বছর ধরে আমরা এইটার পিছনেই প্রচণ্ডভাবেই কাজ করছি। আমাদের সুদক্ষ কারিগর দিয়ে প্রত্যেকটা ডিজাইন নিখুঁতভাবে তৈরি করি। যে ডিজাইনের যেটা ওজন লাগে, অতিরিক্ত হালকা বা অতিরিক্ত ভারী করে কিন্তু আমরা সেটা বানাই না, প্রপার ওয়েট দিয়ে কিন্তু বানাই, যার জন্য কিন্তু প্রোডাক্টের ডিউরেবিলিটি, সাস্টেনেবিলিটি এবং ডিজাইনের সৌন্দর্য বৃদ্ধি পায়। সুতরাং সমস্ত ভিউয়ার্সদের, বন্ধুদের আমি বলবো যে একবার গোল্ডল্যান্ডে ভিজিট করুন। অনেক দোকান আছে, অনেক কিছু আছে, আপনারা দেখে শুনে তারপর কেনাকাটা করুন। একবার গোল্ডল্যান্ডে এসে ভিজিট করুন যে ডিজাইন কীরকম, সোনার কোয়ালিটি কীরকম বা ডিজাইনের সাস্টেনেবিলিটি কীরকম, সেগুলো এসে দেখে আপনারা তারপর কেনাকাটা করুন। আমাদের Gold Land আঠেরো বছর ধরে কাজ করছে অন মানে ডিজাইনের জন্য। ডিজাইনের পিছনে আমরা সত্যিই প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খাটি। আপনারা যখন কোনো মানে কাস্টমারকে রিভিউ নেবেন কাস্টমারের, তখন বুঝতে পারবেন যে আমাদের ডিজাইনের কতটা ডিজাইন কতটা সুন্দর হয়।
বলছি গোল্ড তো পাওয়া যায়, এর এর পাশাপাশি আর কি পাওয়া যায়?
হুম গোল্ড ছাড়া আমাদের এখানে কিন্তু ডায়মন্ডও আমরা বিক্রি করে থাকি, সিলভারও বিক্রি করে থাকি। ডায়মন্ডের ওপর কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে। Only and only three thousand থেকে কিন্তু ডায়মন্ডের কালেকশন স্টার্টিং হয়ে যাচ্ছে। আর ছ হাজার টাকা থেকে, মাত্র ছ হাজার টাকা থেকে আপনি লকেট শুরু হয়ে যাচ্ছে। এই লকেটের ডিজাইনও আমি দেখিয়ে দিচ্ছি, পজ করুন, লকেট নেই।
মাত্র ছ হাজার টাকায় কিন্তু আপনারা একদম অথেন্টিক ন্যাচারাল ডায়মন্ড পেয়ে যাবেন, ডায়মন্ডের লকেট পেয়ে যাবেন। ডিজাইনটা দেখুন ভীষণ ভীষণ সুন্দর, এরকম চেনের সঙ্গে পরার জন্য কিন্তু ডেলি ইউজেবল ভীষণ সুন্দর কালেকশন। মাত্র ছ হাজার টাকা থেকে কিন্তু ডায়মন্ডের লকেট স্টার্টিং হয়ে যাচ্ছে, আর মাত্র তিন হাজার টাকা থেকে আপনি ডায়মন্ডের পুরো কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়াও আপনি ডায়মন্ডের রিং পেয়ে যাবেন only and only ten thousand থেকে। তাছাড়াও ডায়মন্ডের নেকলেস সেট, ডায়মন্ডের সমস্ত কিছু, আমরা কিন্তু ডায়মন্ডের ওন প্রোডাকশন, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। তাই আপনাদের যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে দিলে আমরা যে কোনো ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেব। তো ওর সঙ্গে আপনারা কিন্তু আইজিআই কার্ডও পেয়ে যাবেন, যেটা অথেন্টিকেটেড আইজিআই কার্ড হয় সেটাও পেয়ে যাবেন, গভর্নমেন্ট সার্টিফিকেট আইজিআই কার্ড পেয়ে যাবেন।
নমস্কার, আমি রাকেশ মাল। এটা আমাদের Goldland আজকে সতেরো বছরের প্রতিষ্ঠান। তো প্রত্যেক বছরেরই আমাদের ধনতেরাসের সময় দিওয়ালি, দুর্গাপুজো উপলক্ষে একটা অফার থাকে। তো অফারের থেকে বড় কথা হচ্ছে আমরা যেটা মেনলি কাস্টমারকে মানে যেটা আস ইউএসপি আমাদের, সেটা হচ্ছে ডিজাইন। মার্কেটে তো অনেক দোকান খুলেছে, অনেক রকম অফার দিচ্ছে। তো আমাদের সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে মজুরি স্টার্ট, সব hundred percent H U I D hallmark. Customer যেন এটা এইচ ইউআইডি হলমার্ক আছে কি না প্রত্যেকটা দোকানে গিয়ে যখনই কেনাকাটি করবে এটা যেন জিজ্ঞাসা করে নেয়। এবং প্রত্যেকটা জিনিসের ডিজাইন আমরা নিজেরা নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর, দক্ষ অভিজ্ঞ কারিগর দ্বারা প্রস্তুত করি। এবং প্রত্যেকটা জিনিস আমি নিজে ফাইনালি কিউসি চেক করে তারপর কাস্টমারকে সেল করি। বিক্রিটা বড় কথা নয়, মেনলি হচ্ছে যে কাস্টমার যেটা পরবে সেটা যেন ডিজাইনটা এরকমই হোক, সেটা কাস্টমারের মানে পার্সোনালিটি আরও এনহ্যান্স করবে। কাস্টমার তো সোনার ডিজাইন কিনছে, সোনা কিনতে আসছে না। সোনা কিনলে সে পিওর সোনা কিনে রাখতে পারে বা সোনা কিনে রাখতে পারে, সে হচ্ছে ডিজাইনের জন্য আমাদের পয়সা দিচ্ছে। সেই ডিজাইনটাই যদি ভালো না হলো, আমি কম রেটে কারিগরকে কম মজুরি দিলাম, আমি কম রেটে বিক্রি করলাম, ওটা আমার লক্ষ্য নয়। আমার লক্ষ্য হচ্ছে ভালো ডিজাইন, ভালো কোয়ালিটি আর ভালো সার্ভিস, যেটা নিয়ে আমরা সতেরো বছর সকল মানে কাস্টমারদের আশীর্বাদ নিয়ে আমরা চলছি। আগামী দিনে আরও আমরা চাইব এই প্রতিষ্ঠানটা বড় হোক এবং আপনারা যেন আরও আশীর্বাদে ভরিয়ে দেন। সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। নমস্কার।
এবং অনেকে আসছেন গ্রাহকরা, তারা এই মহালয়ার শুভ একটা দিন, সেখানে তারা গহনা কিনছে এবং আহ, যেমনটা জানা যাচ্ছে যে এই মহালয়া থেকে যে অফার বলতে সেটা হচ্ছে আহ, মাত্র সিক্স পয়েন্ট নাইন থেকে মজুরি শুরু হচ্ছে সোনার গহনার উপরে। সেই সমস্ত লাভ ওটাতেই আহ, গ্রাহকরা এসছেন এবং তারা ক- কথা বলছেন, পছন্দ করে দেখছেন। আমরা একটু কথা বলবো, মানে কেমন লাগছে এখানে গোল্ডল্যান্ডে আজকে এসেছেন?
খুবই ভালো লাগছে। মানে এখানে যেহেতু মজুরিও রেটটা খুব কমই রয়েছে দেখছি অন্যান্য দোকানের তুলনায়, তো খারাপ না, এখানে ভালোই আছে।
আমি একটা নেকলেস নিয়েছি।
হুম, এই আহ, এই দোকানের ব্যবহার কেমন?
ব্যবহার খুবই ভালো, কালেকশানও খুব ভালো। আমি আগেও অনেক পারচেস করেছি এখান থেকে, তো আমার এখানকার মানে ব্যবহার, কালেকশান সবই ভালো লাগে।
তো ওখান কোন জায়গা থেকে আসছো?
আমি কালীপুর থেকে, ইন্দ্রাণী পান্ডা।
কি নাম?
তো বুঝতে পারছেন গ্রাহকরা যারা এসছেন তারা বলছেন একেবারে মজুরি যেটা রয়েছে সিক্স পয়েন্ট নাইন থেকে মজুরি শুরু হচ্ছে, সেই কারণে আহ, অন্যান্য দোকানের থেকে যেমনটা তাদের বক্তব্য অনেকটা কমই আহ, মজুরির রেট রয়েছে, সেই কারণে তারা এখান থেকে আহ, সুন্দর যে গহনার কালেকশন সেগুলো দেখছেন, কেনাকাটা করছেন। এবং যেমনটা কর্তৃপক্ষ বলছে তাদের মূলত গোল্ডল্যান্ডের বিশেষত্বই হচ্ছে আহ, একেবারে খাঁটি যে সোনা এবং যে তাদের যে ভরসা দীর্ঘদিনের যে বিশ্বস্ত প্রতিষ্ঠান গোল্ডল্যান্ড, সেই কারণেই মানুষ এখানে আসে। এবং আজকেও দেখা গেল মহালয়ার দিনেও ব- যথেষ্ট মানুষের ভিড়, তারা এসছেন, সকাল থেকেই কেনাবেচা চলছে। এবং যে আহ, যেটা মূলত অফার রয়েছে সেটা হচ্ছে একেবারে এই মহালয়া থেকে কালী পুজো পর্যন্ত সিক্স পয়েন্ট নাইন সোনার গহনার মজুরি সেখান থেকে শুরু হচ্ছে এবং দেখা যাচ্ছে সেই লাভ ওটাতেই মানুষ আসছেন। আহ, এই যে পুজোর বাজারের এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।